দৃশ্যপট: একটি রেস্টুরেন্টের খোলামেলা জায়গা, চারপাশে গাছপালা দিয়ে সুন্দর করে সাজানো। চরিত্র: কাস্টমার গোলাপি পোশাক পরা একজন নারী, ওয়েটার একজন পুরুষ কর্মী, ম্যানেজার লাল টি শার্ট পরা একজন পুরুষ। শুরু। ওয়েটার একটি প্লেটে বারবিকিউ করা মাছ নিয়ে কাস্টমারের টেবিলের দিকে এগিয়ে আসে। কাস্টমার তখন মোবাইলে ব্যস্ত ছিল। Waiter: Excuse me ma'am, this is your food. Waiter খাবারটি টেবিলে রাখে। কাস্টমার: আচ্ছা, বারবিকিউ কোরাল ফিশটার প্রাইস কত? ওয়েটার: মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। কাস্টমার হেসে, একটু কি কম করা যায় না? ওয়েটার: নো ম্যাম, প্রাইসটা কমিয়ে দেওয়া যাবে না। ম্যানেজার সেখানে আসে। Any problem? Waiter: হ্যাঁ স্যার, ম্যাম প্রাইসটা কমিয়ে দেওয়ার কথা বলছে, আমি না করে দিয়েছি। ম্যানেজার ওয়েটারকে ধমক দিয়ে, মালিক আমি না তুমি? তুমি না করে দেওয়ার কে? ম্যানেজারের কথা শুনে কাস্টমারের মুখে হাসি ফুটে ওঠে। কাস্টমার আশা নিয়ে, তাহলে কি এবার প্রাইসটা কম করে দেওয়া যাবে? ম্যানেজার: না, কম করা যাবে না, প্রাইস ফিক্সড। একটি নাটকীয় শব্দ হয়। কাস্টমারের হাসি মিলিয়ে গিয়ে অবাক এবং হতাশ হয়ে যায়। শেষে হাসির শব্দ দিয়ে ভিডিওটি শেষ হয়। সমাপ্ত।